জিয়াউল আহসানকে পুলিশের হেলমেট পরিয়ে নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আয়নাঘরের যে কারিগর ছিল সে কারিগরকে পুলিশের হেফাজতে তার পুলিশের যে সেফটি রয়েছে সে সেফটি দিয়ে তাকে তোলা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে ভিডিওটা স্ক্রিনে দেখলেন যে আয়নাঘর যে ব্যক্তি বানাইছে, যে ব্যক্তি কারিগর আয়নাঘরের, তাকে কিন্তু গ্রেপ্তার করে তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাকে রিমান্ডে নেওয়া হচ্ছে। আসলে আয়নাঘর এমন একটি ঘর যেটা জ্যান্ত মানুষের কবর দেওয়া ঘর, যেখানে হাজার হাজার মানুষকে রাখা হয়েছে, যেখানে মানুষদেরকে যে ঘরে রাখা হয়েছে সেটা হলো আয়নাঘর। কোনো জানলা দরজা নাই আয়নাঘরে। কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে কেউ বলতে পারে না। সেটাই হচ্ছে আয়নাঘর। সেই আয়নাঘরের কারিগরকে কিন্তু শেষমেশ গ্রেফতার করা হলো। এই আয়নাঘর আমি বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই যে এই আয়নাঘর যেন আর কখনো না থাকে। কেন আয়নাঘর থাকবে? কেন মানুষের শাস্তি দেওয়ার জন্য, অপরাধের শাস্তি দেওয়ার জন্য জেল নাই? আয়নাঘর কেন তৈরি করা হচ্ছে? সে হাজার হাজার আলেমকে কিন্তু সে আয়নাঘরে বন্দি করে রাখা হয়েছিল। আয়নাঘর থেকে কাউকে বের হতেও দেয় না, কারোর সঙ্গে দেখাও করতে দেয় না। জ্যান্ত মানুষ কিভাবে ছোট্ট একটি কবরে থাকতে পারে? প্রিয় দর্শক, এই আজ ছোট্ট একটি ভিডিও, ছোট্ট একটি আপডেট ছিল। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।